ম্যাংগো বার তৈরি করে দেখাবো। মাত্র তিনটা উপকরণ দিয়ে আপনারা এই ম্যাংগো বারটা তৈরি করতে পারবেন। চলুন কিভাবে তৈরি করেছি। প্রথমে আম নিয়েছি আমি, এখানে প্রায় দুই কেজি মতন আম, আর পানি দিয়ে দিলাম এক কাপ। অবশ্যই পানিটা দিতে হবে। চুলাটা অন করে এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই দেখবেন এরকম বলক এসে গেছে। মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচে লেগে যাবে পাতিলের, আর কালো হয়ে গেলে তখন কিন্তু ম্যাংগো বারটা খেতে ভালো লাগবে না। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে নিব। এখন এই অবস্থায় একটু কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এটা ভালো করে একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিতে হবে। এই ছেঁকে নেওয়াটা যদি নেন তাহলে কিন্তু একদম স্মুথ হবে, ম্যাংগো বারটা দেখতেও খুব সুন্দর লাগবে। আঁশগুলো থাকলে আর ম্যাংগো বারটা খেতেও ভালো লাগবে না, সেই জন্য অবশ্যই ম্যাংগো বারের করার আগে এটা ছেঁকে নেওয়া জরুরি। আচ্ছা যাই হোক, এভাবে ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপরে দেখেন কতগুলো পিউর বের বের হয়েছে এখানে। এখন আমি এখানে দেড় কাপ চিনি দিয়ে দিব। টক বুঝে আপনারা চিনিটা দিবেন, কারণ যেহেতু ছোট বাচ্চারা খাবে সেক্ষেত্রে একটু চিনি বেশি দিবেন। আর এদিকে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। ব্যাস, আম আর চিনি আর একটা উপকরণ অবশ্যই দিব যেটা দিলে ম্যাংগো বার হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দুই টেবিল চামচ আগার আগার দিয়ে দিলাম। অবশ্যই আগার আগারটা দিতে হবে ম্যাংগো বারের মধ্যে, না হয় কিন্তু ম্যাংগো বারটা জমবে না। কারণ আমরা জানি যে কোনো কিছু জমাট বাঁধার জন্যই কিন্তু আমরা আগার আগারটা ইউজ করি, সেদিকে খেয়াল রাখতে হবে। চুলাতে বসিয়ে একদম অনবরত নেড়ে নেড়ে এটাকে একদম ঘন শক্ত করে ফেলবেন, এতে করে কিন্তু ম্যাংগো বারটা খুবই সুন্দর হবে। আর লিকুইড রাখলে কিন্তু ম্যাংগো বারটা জমতে চাইবে না। আমি কিন্তু এভাবে ঠিক শক্ত করে নিয়েছি, দেখেন এটা কিন্তু উপর থেকে মানে ছেড়ে দিলে এত সহজেই পড়ে না। তারপরে আমি এখন এটাকে সুন্দর করে ছড়িয়ে দিব এই থালিটার মধ্যে। তারপরে এটা একদম নর্মাল টেম্পারেচারে আসার পর আমি এটাকে রেখে দিব নর্মাল ফ্রিজে। এতে করে কিন্তু ম্যাংগো বারটা সেট হয়ে যাবে। আর বাইরে রাখলেও কিন্তু সেট হয়ে যাবে যদি আপনারা শক্ত করে যদি এটাকে রান্না করেন। এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি পিস পিস করে, যেরকম ইচ্ছা সেরকম আপনারা পিস পিস করতে পারেন। আর এই ম্যাংগো বারটা যদি আপনারা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন, কারণ আমি আবারও বলছি যেন একদম পানিটা শুকিয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখেন আমি আরও একটু তুলে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে ভিতরে। খুবই খুবই সুন্দর হয়েছে ম্যাংগো বারগুলো। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর এটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আল্লাহ হাফেজ।